আমি দেখলাম একটা চাল্লি আইসা আমার কবুতরের সাথে এসে মিশা গেল। আজকে অন্য একটা মানুষের আমার হাত দিয়ে এত বড় ক্ষতি হয়ে যাবে এটা আমি আসলে চিন্তাও করি নাই। হলুদ চোখের কবুতর গুলা গোল্লার মতো ওরকম লালটে ভাবটা থাকে না, ওদের চোখটা থাকে হচ্ছে একটু কমলা কমলা কুসুম কুসুম কালার। আপনারা কি দেখতে পাচ্ছেন আমাদের ঘুঘু পাখিটা ডিম পারছে? এত বিশাল সাইজের একটা নর এই মাদিটাকে দেখে ভয় পাইতেছে, এমনকি মাদিটা এই নরটারে যেটা প্রচুর মাইট দিছে। আমাদের এই কবুতরটার পায়ের অবস্থা কিন্তু ভয়ানক খারাপ। কোনো একটা হলুদ চোখের কবুতরের সাথে কোনো একটা চোখের মিল নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে সকালে কবুতর উড়ানোর সময় অদ্ভুত একটা ঘটনা ঘটছে। অদ্ভুত ঘটনা কেন বলতেছি সেটা হচ্ছে, সকালবেলা আমি কবুতর উড়াইতেছিলাম। কবুতর উড়ানোর সময় আমি আসলে কি কবুতর উড়াই দিয়া কবুতরগুলো যখন হাইট নিয়ে না আমি বাইরে চলে যাই, একটু চা খাইতে যাই। চায়ের দোকানে বসে বসে আমার ছাদের কবুতরগুলো একদম স্পষ্ট দেখা যায়। আমি দেখলাম একটা চাল্লি আইসা আমার কবুতরের সাথে এসে মিশা গেল। তো চাল্লিটা, আমার চাল্লিটা যতটুকু যে কয়টা কবুতর হাইটে ছিল অতটুকুই আইসা মনে করেন অনেক জোরে আসলো, আইসা মিশা গেল। তো মিশা যাওয়ার পরে ওই কবুতরগুলা আমাদের কবুতরের সাথে মিনিমাম আপনার 2-2.5 ঘন্টা উড়ছে। এবং সবচাইতে দুঃখের কথা, সবচাইতে কষ্টের কথা, ওই কবুতরগুলো আর বাইরে হইতে পারে নাই। তো কিছু কবুতর দেখা গেল আমার বামে আইসা বসলো, বামে আইসা বসার পরে কিছু কবুতর মনে করেন এই যে আমার পাশের যে পাঁচতলা আছে, এই পাঁচতলার ছাদে আইসা ধাম ধাম করে পড়লো 2.5 ঘন্টা পরে। আর এখনো দেখেন বামে দুইটা কবুতর বসে আছে, দেখছেন? এরা এত ক্লান্ত হয়েছে যে এরা যে আর বাসায় ফিরে যাবে এদের সেই অবস্থাটা নাই। এরা দেখেন পাখা টাকা ছেড়ে দিছে, আমি জানি না বুঝা যাইতেছে কিনা, একদম পাখা ছেড়ে বসে আছে, দেখছেন? পাখা যে ছেড়ে দিছে, একেবারে পাখা ছেড়ে বসে আছে। তো আমি এদেরকে 2 থেকে 3 বার তাড়ায় দিছি, কিন্তু তাড়ায় দেওয়ার পরও আলটিমেটলি কোনো লাভ হয় নাই। এরা বারবার আইসা মনে করেন আমার বামে বসে, তো বামে বৈশা নিচে আসে না, তার মানে আমার ধাপড়ির নিচে আসতেছে না তারা, ঠিক আছে, নিচে আসতেছে না, তারা বামেই থাকতেছে। তো আমি তো আপনারা জানেন যে আমি আসলে কখনো কবুতরকে নাক্ষি মাইরা ধরি না, যে কারণে আমার ধরার প্রশ্নই ওঠে না। আর এমনিতেও আসলে আমার কবুতর ধরাটা আসলে পছন্দ না, কিন্তু আজকে অন্য একটা মানুষের আমার হাত দিয়ে এত বড় ক্ষতি হয়ে যাবে এটা আমি আসলে চিন্তাও করি নাই। আর এর জন্য আসলে আমি দায়ী না, আমার কবুতর উঠতেছিল, আপনারা ভিডিওতে দেখছেন আমার কবুতর উঠতেছিল, আমার কবুতরের সাথে এসে এগুলো মিশাই গেছে। তো আমি এতে কি করতে পারি বলেন ভাই? তো যাই হোক, তো আমার কাছে মনে হয় এই চাল্লির হাইয়েস্ট গেলে 10 থেকে 12টা কবুতর গেছে, বাকি একটা কবুতর যেতে পারে নাই। আর মিনিমাম 70টার মতো কবুতর এখানে ছিল। তো আপনারা তো দেখলেনই আসলে পরিণতি কি হয়েছে এই চাল্লির। তো আমার কাছে মনে হয়েছে কি উনি আসলে কবুতরকে হাই স্পিডের জন্য কিছু খাওয়াইছিল, তো সেটা খাওয়ানোর জন্য হয়তো বা কবুতরের যে মাথার যে বুদ্ধিটা, কবুতরের বুদ্ধিটা লোপ পায়ে গেছে। কারণ কবুতরের বুদ্ধি লোপ না পাইলে কবুতর এই ধরনের কাজ আসলে করে না। আর দর্শকবৃন্দ, এখন আপনাদেরকে একদম ডিফারেন্ট একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে রাজশাহীর কবুতরের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে হলুদ চোখের কবুতর। আপনাদেরকে আজকে আমি কিছু রাজশাহীর হলুদ চোখ দেখাবো।
যেই চোখগুলো আসলে নর্মাল কবুতরের থেকে একদম আলাদা, কিন্তু হলুদ চোখের কবুতর। তো আপনারা এখন একের পর এক আমি দেখানো শুরু করব। আর সবচেয়ে মজার যে বিষয়টা, কোনো একটা হলুদ চোখের কবুতরের সাথে কোনো একটা চোখের মিল নাই। আমাদের সাদা চোখের কবুতরগুলোর সাথে যেমন মনে করেন একটার সাথে আরেকটার মিল নাই, ঠিক তেমনি কিন্তু হলুদ চোখগুলোরও একটার সাথে আরেকটার মিল নাই। আর সাধারণত আমি যেটা আসলে রাজশাহীর কবুতর স্টাডি করে বুঝতে পারছি, সেটা হচ্ছে যে আপনার হলুদ চোখের কবুতরগুলা গোল্লার মতো ওরকম লালটে ভাবটা থাকে না, ওদের চোখটা থাকে হচ্ছে একটু কমলা কমলা, কুসুম কুসুম কালার। তো যেই টাইমে আসলে ভিডিওটা করা হয়েছে ওই টাইমে আসলে দিনের আলোটা একটু কম ছিল, যে কারণে আসলে ওইভাবে বোঝা যাইতেছে না। কিন্তু আপনারা মনোযোগ দিয়ে খেয়াল করলে দেখবেন একটা চোখের সাথেও আর একটা চোখের কোনো মিল নাই। এখানে যে কটা হলুদ চোখ আপনাদেরকে দেখানো হচ্ছে, প্রত্যেকটা হলুদ চোখের কবুতরেরই ফ্লাইং টাইম সর্বনিম্ন 4 ঘন্টা আছে, সর্বোচ্চ 6 ঘন্টা, 6.5 ঘন্টাও আছে। এবং প্রচুর খেল দেয় এই কবুতরগুলা, প্রচুর খেল দেয়। মনে করেন একসাথে 15-20টা করে খেল দেয় এই কবুতর। তো যাই হোক, কবুতরগুলো আসলে আপনাদেরকে দেখাইলাম, আমি জানি না আপনাদের কেমন লাগলো। তবে এই কবুতরগুলো আসলে কি, প্রত্যেক জায়গার একটা ঐতিহ্য থাকে। এই কবুতরগুলো হচ্ছে রাজশাহীর ঐতিহ্য। রাজশাহীর কবুতর পালার ইতিহাসের সাথে এই জিনিসটা আসলে খুব অন্যরকম ভাবে আসলে জড়িত, এটা আসলে বলা বাহুল্য। এইদিকে একটা মজার দৃশ্য দেখেন, আপনারা কি দেখতে পাচ্ছেন? আমাদের ঘুঘু পাখিটা ডিম পারছে, কিন্তু এবারও সে জায়গা মতো ডিম না পাইরা খাঁচার মধ্যে, খাঁচার উপরে ডিম পাইরা ওই ডিম এখানে বসে সেঁক দিতেছে। আমি ওদের ডিম এবার সরায় দিব না, কারণ ওদের ডিম আমি যতবারই সরায় দিই ওরা পরে আর ডিম সেঁক দেয় না। তো যখন ডিম যেহেতু পারছে ওরা এখানেই সেঁক দেয়। আর আমিও এই ঘুঘু পাখির ব্যাপারে বিশাল একটা অপরাধী। কেন বলতেছি অপরাধী? আমার এখানে একটা হাড়ি দেওয়া দরকার, আমার মনেই থাকে না ওদের হাড়ি দেওয়ার কথা, আর শেষ পর্যন্ত হাড়ি দেওয়া হয় না। এবং শুধুমাত্র হাড়ি না দেওয়ার কারণে এই ঘুঘু পাখির অনেক ডিম নষ্ট হয়েছে। তবে এবার যা হয়েছে হয়েছে, পরের বার অবশ্যই আমি এখানে হাড়ি দিয়ে দিব ইনশাল্লাহ। আর আজকে আমি আমার একটা কাঙ্ক্ষিত কবুতর পেয়ার দিলাম। হ্যাঁ, কাঙ্ক্ষিত কবুতর বলতেছি এই কারণে, এই পেয়ারটা দেওয়ার জন্য আমি অনেকদিন অপেক্ষা করছি। আপনারা দেখেন এই নটটা একদমই অন্যরকম। আমি ছাপচিলা কবুতরের সাথে ছাপচিলা কবুতরই পেয়ার দিছি, কিন্তু মজার কথা হচ্ছে কি জানেন, দুইটা কবুতরের কালার এক হইলেও দুইটা একদম ডিফারেন্ট জাতের। তো আমার বিশ্বাস এই পেয়ারের বাচ্চা ইনশাল্লাহ খুব ভালো হবে। কিন্তু মজার কথা কি জানেন, এত বিশাল সাইজের একটা নর এই মাদিটাকে দেখে ভয় পাইতেছে, এমনকি মাদিটা এই নরটারে যেটা প্রচুর মাইট দিছে। মাইট দেওয়ার কারণে দেখেন নরটা সারাক্ষণ খালি এদিক ওদিক এদিক ওদিক করতেছে, দেখছেন? তার মানে এত ভয় পাইতেছে মাদিরে দেখে নর। আমি এরকম ভীতু নর কবুতর আর কখনো দেখি নাই। তো আমার বিশ্বাস ইনশাল্লাহ এরা আর কিছুদিন পরে ঠিকঠাক মতো জোড়া নিয়ে নিবে। আর এই নতুন মাদি দেখা এই নরগুলার মন ভালো হয়ে গেছে, এগুলো সারাদিন ডাকতেছে, বুঝছেন? এই যে দেখেন ডাকতেছে। তার মানে বাইরের একটা মাদি কবুতর দেখলে আমার ভেতরের নর কবুতরগুলার মাথা পুরো আউট হয়ে যায়। এখন আমার ক্যামেরা দেখে একটু লজ্জা পাইতেছে। তোমাদের লজ্জার অভিনয় করে লাভ নাই, তোমাদের যে লজ্জা বলতে নাই সেটা আমি খুব ভালো মতো জানি।
আর আমাদের এই ছোট সবজি কবুতরের বাচ্চাটা আমার কাছে মনে হয় না আলটিমেটলি আসলে বেঁচে থাকবে, কারণ ওর যেভাবে পক্স হয়েছে, এইভাবে পক্স হইলে ভাই কোনো কবুতরই বাঁচার কথা না। এখন তারপরেও যদি আল্লাহ কোনো কুদরত দিয়ে ওরা বাঁচায়, সেটা আল্লাহ মাবুদ ভালো জানে ভাই, আমার জানা নাই। কিন্তু মনে করেন আমি আশা ছেড়ে দিছি, একেবারে টোটালি আশা ছেড়ে দিছি, কারণ ঠোঁটে এত ঘনভাবে পক্স হইলে ওই কবুতরের ঠোঁটই পড়ে যায়, আর কবুতরের ঠোঁট পড়ে গেলে ওই কবুতর আলটিমেটলি আর কোনো কাজে আসে না। এইখানে এই ছোট দুইটা বাচ্চাকে আমি বাইরে, আজকে এদের প্রথম দিন, তো এরা আসলে ধান খাবারটার সাথে পরিচিত না। আমি কবুতরকে ধান দিছি ঠিক আছে, এরা কিন্তু খাইছে হচ্ছে গম, ভুট্টা, তার মানে সব মোটা মোটা খাবার খাইছে। তো এখানে আইসা ওদের ধান খাবারটা চিনতেও একটু সময় লাগবে, একটু সময় লাগবে। আর এর মধ্যে কবুতরের দিকে একটু খেয়াল রাখতে হবে, কবুতর যদি ঠিকঠাক মতো খাবার না খায় সেদিকে খেয়াল রাখতে হবে, থরের ঘরে নিয়ে একটু মোটা খাবার খাওয়াই দিতে হবে। আর এমনিতেই আপনারা কবুতরগুলোর অবস্থা খুব খারাপ আপনারা জানেন। এই যে দেখেন ওর পায়ের অবস্থা কি দেখছেন, আমাদের এই কবুতরটার পায়ের অবস্থা কিন্তু ভয়ানক খারাপ। তো এই কবুতরটা এখন আলটিমেটলি বাঁচবে কিনা এটা বলাটা কঠিন, তারপরেও আমি বাইরে আইনা রাখছি। আর আপনারা অনেকেই আমাকে বলতেছেন যে ভাই কবুতর সেল পোস্টে দেন। আসলে কি দর্শকবৃন্দ, কবুতর সেল পোস্টে দিলে ফোন ধরতে হয়। আমি এর আগেও একবার একটা সেল পোস্ট দিছি, দিয়ে আমি ফোনই ধরতে পারি নাই। তো আমি এই কারণে সেল পোস্ট দিচ্ছি না। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।